তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমি দেখতে পাচ্ছ তোমাদের সবাইকে জানাই হ্যাপি দেওয়ালি। তো এখন আমরা এসেছি মধ্যমগ্রাম বারাসাতে ঠাকুর দেখতে, মা কালীকে দর্শন করতে। তো বারাসাতের প্যান্ডেল তো খুবই নাম করা, তো সেই প্যান্ডেলই কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কতটা সুন্দর আর প্রচুর ভিড় ছিল। তো আমরা কালী পুজোর প্রায় তিন দিন পরে ঠাকুর দেখতে গেছি, তো তখনও কতটা ভিড় দেখো। আর বারাসাতের ঠাকুর খুবই সুন্দর হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এতটাই যে ভিড় হয়েছে, তো দেখতে থাকো বন্ধুরা, সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। আর এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এত ভিড় ছিল যে এখানে এই প্যান্ডেলটা দেখার সময় এতটাই ভিড় ছিল যে একটা বয়স্ক মানুষ সে ঠাকুর দেখতে এসেছিলো, তো সবাই পা দিয়ে পাড়িয়ে তাকে মানে এরকম অবস্থা হয়ে গেছে। তো তাকে সম ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যাওয়া হলো। তো মনে হচ্ছে মরেই যাবে, বাঁচবে না, মানে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে। সবাই তাকে পা দিয়ে পাড়িয়ে টাড়িয়ে চলে গেছে। আর এত ভিড় ছিল যে পুরো মানুষটা হয়তো আর বাঁচবেই না। তো প্রচুর পুলিশ টুলিশ এসছে, তো খুবই খারাপ লাগলো। তো সেই জন্য এই ঠাকুর প্যান্ডেলটা মানে বন্ধ করে দেওয়া হয়েছে, এতটাই ভিড় ছিল, প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো আমি অতটাও ক্যামেরা করতে পারিনি, কারণ আমারও মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো সেজন্যে
ওইদিকের প্যান্ডেলটা বন্ধই করে দিয়েছে। মানু মানুষটা এরকম এতটাই খারাপ লাগছে যে পুরো মানুষটাকে নিয়ে চলেই গেল। তো জানি না বাঁচবে কি না, কি কীরকম থাকবে, কিছুই সে খবর পাবো না। তবে একদমই ভালো লাগছে না জানো, যে মানুষটা কত আশা নিয়ে ঠাকুর দেখতে এসেছিলো, তো মানে মারাই গেল। তো এরকম একটা ব্যাপার। তো কি আর করা যাবে, চলো অন্য ঠাকুরগুলো দেখে বাড়ি চলে যাই। মনটা খুবই খারাপ হয়ে গেল। বয়স্ক মানুষ এসছিলো, তো তাকে এত ভিড় ছিল, পুরো পাড়িয়ে পুড়িয়ে একেবারে একাকার হয়ে গেছে। তো খুবই খারাপ লাগলো। তো চলো আরও যে প্যান্ডেলগুলো রয়েছে সেগুলো শেয়ার করি। আর এখানে কিন্তু ফাংশানও হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঁচের প্যান্ডেল, মানে কাঁচের যে বোতল টোতলগুলো হয় তো সেই কাঁচের প্যান্ডেল। এই প্যান্ডেলটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো দেখো তোমরা, পুরোটা কিন্তু কাঁচ দিয়েই তৈরি, আর এই যে কাঁচের বোতলগুলো দিয়ে রয়েছে দেখো। দেখো বন্ধুরা, পুরো প্যান্ডেলটা কিন্তু কাঁচ দিয়েই তৈরি করা হয়েছে। কাঁচের দিয়ে এতটা সুন্দর লাগছে কি বলবো তোমাদের। দেখতে পাচ্ছ তোমরা, পুরোটাই কিন্তু কাঁচ, এই যে কাঁচ দিয়ে সব তৈরি। খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা, আর দেখতে খুব ইউনিক একটা লেগেছে আমার। এই যে পুরো বোতল, কাঁচের বোতল দিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে। খুব সুন্দর লেগেছে এই প্যান্ডেলটা আমার। তবে অনেকটা টাইম ধরে আমি এই প্যান্ডেলটা দেখেছিলাম, তো তোমরাও দেখো, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ঠাকুরটা দেখিয়ে নিই। এই যে দেখো, এগুলো সব কিন্তু কাঁচের। তো খুবই ভালো লাগলো এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলের পরেই কিন্তু ফাংশান হচ্ছে, তো চলো তোমাদেরকেও একটু শেয়ার করি, তোমাদের সাথে একটু ফাংশানও দেখবো। তো দু তিনটে গান আমরা দেখেছিলাম ফাংশান। তো তারপরে আমরা বাড়ি যাচ্ছি, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বেজে গেছে, বাড়িও যেতে হবে, অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। তো দেখো এখানে ফাংশান হচ্ছে কিন্তু, আর ফাংশান দেখতে বেশ ভালোই লাগে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। এখানে খুব সুন্দর সুন্দর নাচের যে গানগুলো হয়, তো সেই গানগুলোই কিন্তু হচ্ছিলো। আর এখানে দেখো সবাই নাচানাচিও করছে।
তো গানটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যদি শেয়ার করতে পারতাম খুবই ভালো লাগতো। আর নাচের যে গানগুলো সেই গানগুলোই হচ্ছিলো। তো দেখো, তো এখানে মেয়েগুলোও কিন্তু শেষের দিকে সবাই উঠে পড়েছিল, নাচ নাচানাচি করছিল উঠে। আর এই দেখো আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছে। তো চলো একটা রেস্টুরেন্ট পেয়েছি, এখন খেয়ে নিই। তো কী খাবো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলে দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো সেখানে ছেলে। তো দেখো বন্ধুরা, এই ঠাকুরটা কিন্তু আমার খুব ইউনিক লাগলো, খুব সুন্দর লেগেছে, একদম বাচ্চা মনে হচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এই ঠাকুরটা কিন্তু বেশ ভালো হয়েছে, পুরো বাচ্চার মতো মুখটা। বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আর একটা জিনিস তোমাদের মানে কাছে শেয়ার করলাম, যেটা আমার চোখে পড়লো। দেখো এই মেয়েটা বাঁশের ওপর দিয়ে কিভাবে মানে যাচ্ছে। তো যার দয়া মায়া হচ্ছে সে কিন্তু টাকা দিচ্ছে, আর সবাই কিন্তু দিচ্ছে না। তো দেখো ও কিন্তু নিজের মতো কোনো দিকে তা জ্ঞান দেয়নি, ও নিজের মতো করেই যাচ্ছে। তো কতটা রিস্কের ব্যাপার আমি একটু দেখলাম। দেখো দড়ির ওপর দিয়ে কিভাবে মেয়েটা যাচ্ছে, তো খুবই খারাপ লাগলো। টাকার জন্যে মানুষ কি না করে। তো দেখো যার ইচ্ছা হচ্ছে সে দিচ্ছে টাকা, আর যার ইচ্ছা হচ্ছে না সে দিচ্ছে না। এই যে নাগরদোলা দেখো, এখানে মেলাও বসেছে, বেশ একটা বড় মেলা বসেছে। আর এখানে নাগরদোলাও রয়েছে, অনেক কিছুই রয়েছে। দেখো ছেলে বায়না করছিল নাগরদোলায় ওঠার জন্য, তো ছেলে এখন নাগরদোলায় উঠবে। তো এই দেখো ছেলে এখন উঠছে নাগরদোলায়। তো জীবনে আমি কোনোদিন এই নাগরদোলায় উঠিনি, আমার প্রচুর ভয় লাগে। আর ছেলে এখন বায়না করছে, এই নাগরদোলাটা খুবই আস্তে আস্তে যাচ্ছিল, তো সেই জন্য ছেলে বায়না করছে, তো ছেলেকে ওঠানো হলো। তো দেখো যেটা আমি মানে আমার ইচ্ছা যেটা পূরণ হয়নি, তো সেটা ছেলে দিয়ে মানে পূরণ করা হচ্ছে। তো ভাবলাম চলো, আমি তো কোনোদিন উঠতে পারিনি ভয়ে, তো যখন বায়না করছে তখন উঠুক। তো দেখি ছেলে এখন ভয় পায় কি না। তো ছেলে তো ভয় পেলোই না, আরামসে উঠে আছে। দেখো দেখো বন্ধুরা, এখানে কত রকমের নাগরদোলনা, অনেক দোকান বসেছিল, বেশ বড় একটা মেলা বসেছে। তো ছেলে এটাতে বায়না করছিল, এরপরে নেমে হ্যাঁ আরও একটা আছে, তো সেটাতেও বায়না করছে, মানে সবগুলোতে ওঠারই বায়না করছে। তো এখানে কিন্তু অনেক বড় একটা মেলা বসেছে, তো দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
খেয়ে দেখুন, ভালো লাগবে। আমি তো রাজস্থানি ভেলপুরি খুব ভালো খাই, তোমরাও খেয়ে দেখো, সবার খুব ভালো লাগবে।
বাবারে, আমি এগুলো উঠতে পারি না। টেস্টি। তোমরা রাজস্থানি ভেলপুরি খেতে ভুলো না কিন্তু।
দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি পাপড়ি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট। আর পাবেন স্পেশাল রাজস্থানি পাপড়ি চাট, ভেলপুরি, সেওপুরি, বাটাটা পুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড সেওপুরির মেগা স্টল এবার আপনাদের মেলায়। তাই সব থেকে বেশি টেস্টি ভেলপুরি বা পাপড়ি চাট খেতে রাজস্থানি পাপড়ি চাট স্টলে আসুন।
মেলার আনন্দে মেতে উঠুন, মেলায় ঘুরুন, আর টুকটাক খাওয়া দাওয়া মানে মুখরোচক সেরা খাবার রাজস্থানি পাপড়ি চাট খেয়ে দেখুন। আমাদের এই রাজস্থানি পাপড়ি চাটের স্টলে রয়েছে দই পাপড়ি চাট।
দেখো বন্ধুরা, এই রাইডটার মানে দেখেই ভয় লাগছে, মাথা টাথা ঘুরছে। আর কয়েকটা দুটো বাচ্চাও কিন্তু উঠেছিল, তো ওদের কি ভয় লাগছে না? আমি তো কিছুক্ষণ দেখে মানে আমি দাঁড়িয়ে থেকেই আমার মাথা ঘুরছে, এতটা জোরে জোরে এটা ঘুরছিল, তো খুবই ভয় লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো আর টাটা। আমার ভিডিওগুলো কেমন লাগলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।